আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদের সামনে একটি গল্প উপস্থাপন করব। গল্পটির নাম saykh sadi রহমতুল্লাহ আলাইহি এর শিক্ষণীয় গল্প পোশাকের গুণ। saykh sadi রহমতুল্লাহ আলাইহি সাধারণত খুবই সাদা সিধে জীবনযাপন করতেন। একবার এক দাওয়াতে তিনি ছেঁড়া ও নোংরা কাপড় চোপড় পরে চলে গেলেন। তাই মেজবান তাকে চিনতে না পেরে ফকির ভেবে অপেক্ষাকৃত কম ও অনুন্নত খাবার দিলেন। saykh sadi বিষয়টি বুঝতে পারলেন। তিনি ওই কম ও অনুন্নত খাবার খেয়ে ফিরে এলেন এবং কিছুদিন পর আবার ভালো ও শাহেনশাহী কাপড় চোপড় পরে ওই বাড়িতে গেলেন। এবার তার সামনে সকল উন্নত খাবার দাবার ও যথাযথ সম্মান দেখানো হলো। তিনি খাবার খেতে বসে কিছু খেলেন এবং কিছু খাবার তার পরনে পরা জামার পকেটে ঢুকালেন। এই অবস্থা দেখে মেজবান প্রশ্ন করলেন, জনাব, এটা কি করছেন? জবাবে saykh sadi রহমতুল্লাহ আলী বললেন, কিছুদিন আগে আমি এসেছিলাম, আমার শরীরে ছিল ছেঁড়া ও নোংরা কাপড়। তাই আপনি আমাকে যেভাবে সম্মান দেখালেন, এখন আমার বেশভূষার কারণে আমাকে তার চেয়ে অনেক বেশি সম্মান দেখিয়েছেন। তাই ভাবলাম এই সম্মান ও খাবার দাবার আমার প্রাপ্য নয়, ওগুলো সব এই বেশভূষার। সেই ব্যক্তি লজ্জিত হলেন, নিজের ভুল বুঝতে পারলেন। এর কিছুদিন পরের কথা, সেই মহান ব্যক্তিকে saykh সাদিকে একদিন একজন প্রশ্ন করলেন, জনাব, আপনি এত আদব কিভাবে শিখলেন? তিনি জবাব দিলেন, দুনিয়ার সকল বেয়াদবদের দেখে দেখে আমি আদব শিখেছি। কিভাবে? আবার প্রশ্ন। তিনি জবাব দিলেন, যখন বেয়াদবরা তাদের বেয়াদবি আচরণ করে আর দুনিয়ার মানুষ সেটাকে ঘৃণা করে, তখন বুঝে নেই এই আচরণটা আমার করা উচিত নয়। এভাবেই আমি বেয়াদবদের কাছ থেকে আদব শিখি। একবার saykh সাদিকে জিজ্ঞেস করা হলো, আপনি এত জ্ঞানী, আপনি কি বুঝেন? একটা সাদা সিধে উত্তর এলো saykh সাদির পক্ষ থেকে, আমি অনেক কিছু অধ্যয়ন করে এটা বুঝেছি যে আমি কিছুই বুঝিনি। যেটাকে ফার্সিতে বলা হয় মালুম সুদ চে মালুম না সুদ। সারা জীবন অধ্যয়ন করে আমি এটাই বুঝতে পারলাম যে আমি কিছুই বুঝিনি। শিক্ষা: মানুষকে পরিহিত কাপড় বা পোশাক দেখে বিবেচনা করা ঠিক নয়। মানুষের পরিচিতি তার আচার, বিনয় ও তার জ্ঞানে।